আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর জানাচ্ছি Faruk Vlogs পক্ষ থেকে। আর আজকে অত্যন্ত আনন্দের সহিত আমরা একটা সুখবর জানাইতেছি। আমাদের নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে ভুইগড় দেলপাড়া স্ট্যান্ডে, কাজীপাড়া স্ট্যান্ডে আপনারা দেখতেই পাচ্ছেন মোটর গাড়ি প্লাস উত্তরা মোটরসের একটা এজেন্ট ডিলারশিপ অলরেডি আমাদের নারায়ণগঞ্জে চলে আসছে, যেখান থেকে আপনারা ইসুজু SML গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন একেবারে সম্পূর্ণ কিস্তিতে ক্যাশ টাকায়, মাত্র 7% ইন্টারেস্টে। এখন বর্তমানে জানেন আপনারা আমাদের যে ব্যাংকগুলো আছে অলরেডি করলাম আপনার 20%-এর উপরেও ইন্টারেস্ট অলরেডি করে ফেলেছে। আর এখান থেকে করলাম আপনারা একেবারে এটার কিস্তি নাই বললেই চলে, মাত্র 7% ইন্টারেস্টে আপনারা এখান থেকে গাড়ি নিতে পারবেন। পিক আপ, কভার ভ্যান এবং বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের আপনারা এখান থেকে গাড়ি নিতে পারবেন SML Isuzu. আর তাছাড়া 2 বছরে যদি আপনারা লোনটা পরিশোধ করতে পারেন, 2 বছরে আপনাদের পেলাম কোনো ইন্টারেস্ট লাগবে না, তাই না ভাই?
জি, উত্তরা মোটরস হচ্ছে 2 বছরের জন্য কেউ যদি নিতে চায় যে সেমি ক্যাশ, যেটা সেমি ক্যাশ বলে, সেমি ক্যাশে এটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, সেমি ক্যাশ।
2 বছরের কোনো ইন্টারেস্ট লাগবে না, জাস্ট মূল <clears throat> প্রাইসটা দিয়েই আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
আর কেউ যদি চাচ্ছে যে না আমি কিস্তিতে নিব, সেই সুবিধাটাও আমাদের এখানে আছে। 48 মাসের আপনার মিনিমাম একটা ডাউন পেমেন্ট দিয়ে, 30% ডাউন পেমেন্ট দিয়ে সে 48 মাসের এক কিস্তিতেও নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আপনারা করলাম একেবারে সহজ, একেবারে সহজেই।
আর সেই ক্ষেত্রে আপনার অন্য অন্য যে গাড়ির এখন আপনি জানেন যে 14 থেকে 15% আপনার ইন্টারেস্ট দিতে হচ্ছে।
হ্যাঁ
আর এখানে উত্তরা মোটরস শুধুমাত্র যারা কিস্তিতে নিতে চান তাদের চিন্তা করেই 7%, কারণ এটা গ্রাহক পর্যায়ে সরাসরি মালিক বানিয়ে দিচ্ছে উত্তরা মোটরস। আপনি 3 বছরের পরেই আপনি হচ্ছে 48 মাসের পরেই আপনি সরাসরি গাড়ির মালিক হয়ে যাচ্ছেন, পেপারস আপনার নামে করে দিচ্ছে।
হ্যাঁ, করে দিচ্ছে। আর মোটর গাড়ি ওয়ার্কশপ সম্বন্ধে আমি যদি আপনাদেরকে বলি, মোটর গাড়ি ওয়ার্কশপ নারায়ণগঞ্জে এই প্রথম সর্বপ্রথম একটা অত্যাধুনিক গ্যারেজ এবং ওয়ার্কশপ চালু করছে, যেখান থেকে আপনারা আর ঢাকা যেতে হবে না, আপনাদের ঢাকা যাওয়া লাগবে না। মোটর গাড়ি ওয়ার্কশপ এখান থেকে আপনারা ইসুজু, ডায়ালিসিস এবং যা যা দরকার আপনার নাভানা ইন্টারগ্রোতে যা প্রয়োজন, যা যা আপনারা গিয়া করেন, গাড়ি চেকিং করেন বা অ্যানালিসিস করেন এবং আপনার চাকা হোল্ড যে ভাইব্রেশন করে ওগুলা কাপাকাপি যা আছে সম্পূর্ণ কিছু এখানে সব করা হয় এবং মেশিনের মাধ্যমে আপনার গিয়ার অয়েল আনলোড আপলোড করা হয় সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া। মানে অত্যাধুনিক একটা ওয়ার্কশপ, মোটর গাড়ি ওয়ার্কশপ নারায়ণগঞ্জ দেলপাড়া কাজীপাড়া বাস স্ট্যান্ডে। আপনারা অবশ্যই অবশ্যই গাড়ির চিকিৎসার জন্য এখানে আসবেন, একেবারে সম্পূর্ণ অত্যাধুনিক। চলুন আর কথা বাড়াবো না, আমরা সামনের দিকে আগাই।
দেশের স্বনামধন্য।
SML Isuzu ব্র্যান্ডের।
Hello hello hello.
তো প্রিয় দর্শক, আজকে আমরা মূল ভিডিওতে চলে আসলাম, আর আমাদের সামনেই দাঁড়ানো আছে উত্তরা মোটরসের পক্ষ থেকে মঞ্জুর হোসেন ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফারুক ভাই কেমন আছেন?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। তো মঞ্জুর ভাই, হ্যাঁ অনেকদিন পরে আসলাম।
আপনি অনেকদিন পর মোটর গাড়িতে আসলেন। আমাদের উত্তরা মোটরস তো অলরেডি নারায়ণগঞ্জে চলে আসছে।
হ্যাঁ
উত্তরা মোটরস এবং মোটর গাড়ির পক্ষ থেকে ফারুক ব্লগসকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, বাংলাদেশ এবং বাইরের প্রবাসী ভাই যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই অবশ্যই আমরা আশা করি আপনারা উত্তরা মোটরস এবং মোটর গাড়ি ওয়ার্কশপ। হ্যাঁ, তো আজকে আমরা এই যে ইসুজু এসএমএল সম্বন্ধে আমরা একটু মঞ্জুর ভাইয়ের কাছে জানতে চাবো, এখানে কিস্তির সুবিধা কি কি আছে, এখান থেকে যদি গাড়ি নেয় কিস্তিতে বা ক্র্যাশে।
ধন্যবাদ। মানুষের একটা স্বপ্ন থাকে, বা অনেক ড্রাইভারদের, আমি বিশেষ করে যে ড্রাইভারদের স্বপ্ন থাকে তারা একটা গাড়ির মালিক হবে।
হ্যাঁ,
তো তারা অনেক সময় চিন্তা করে যে এত দাম, আমি গাড়ি নিতে পারবো না, বা আমি কি একটা কখনো গাড়ির মালিক হতে পারবো না, সারা জীবন গাড়ি কি চালিয়ে যাব। আমি তাদের জন্য বলতেছি যে না, আপনার স্বপ্ন পূরণ হবে। এই নারায়ণগঞ্জে মোটর গাড়ি উত্তরা মোটরস যৌথভাবে আপনাদের স্বপ্ন পূরণের জন্যই নারায়ণগঞ্জে আসছে। আর আপনার আমাদের যে উত্তরা মোটরসের ইসুজু এসএমএল, কারণ হ্যাঁ ইসুজু এসএমএল, আপনার ইসুজুর কথা আসলে বলার কিছু নাই, ইসুজু ইঞ্জিনের গাড়ি সারা বিশ্ব জানে।
ইসুজু এসএমএল, হ্যাঁ সারা বিশ্ব জানে।
তো সেই ইসুজু ইঞ্জিনের গাড়ি আমরা নিয়ে আসছি। আর যারা, আমি ড্রাইভারদের কথা বললাম, ড্রাইভার ভাইদের গাড়ি কেনার যে স্বপ্নটাও দেখেন আমাদের এখানে আমরা এখন এই ট্রাকগুলো সর্বনিম্ন, আমরা সর্বনিম্ন 7%, ঠিক আছে, ইন্টারেস্টে আপনাদের গাড়িগুলো দিয়ে থাকতেছি।
হ্যাঁ, মাত্র 7%।
যেখানে এখন ডলারের এত ক্রাইসিস, ডলারের দিন দিন ঊর্ধ্বগতি হচ্ছে, অন্য অন্য কম্পিটিটর যারা আছে তারা দেখবেন 14%, 15%, 20% পর্যন্ত ইন্টারেস্টে দিচ্ছে।
হ্যাঁ, 20%। হ্যাঁ,
সেখানে আপনি মাত্র 7%, মাত্র 7% ইন্টারেস্টে আপনি গাড়ির মালিক হতে পারতেছেন।
মাশাআল্লাহ, এটা খুবই একটা ভালো উদ্যোগ ইসুজু এসএমএল এর এবং উত্তরা মোটরসের, খুবই ভালো একটা উদ্যোগ।
হ্যাঁ জি,
আর এখান থেকে সর্বোচ্চ কয় বছরের কিস্তিতে গাড়ি নিতে পারবে?
আমরা এখানে আপনার 48 মাসের, ঠিক আছে, 4 বছরের আপনার মাধ্যমে নিয়ে দিতে পারবেন।
48 মাস, 4 বছর।
আর আপনার আরো ইয়ে করতে পারেন জিরো ইন্টারেস্টে, আপনি চাইলে 2 বছরও এটা পেমেন্ট করতে পারেন, তাহলে কোনো ইন্টারেস্ট দিতে হবে না।
হ্যাঁ, 2 বছরের পেমেন্ট ক্লিয়ার করে দিলে কোনো ইন্টারেস্ট লাগবে না,
জি জি, কোনো ইন্টারেস্ট লাগবে না। 2 বছর মানে 24 মাস পর্যন্ত জিরো ইন্টারেস্টে আপনি গাড়িটা নামমাত্র একটা ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন।
নিতে পারবে। মানে আপনি 10 লাখ দেন, 15 লাখ দেন, যাই দেন, দিয়া বাকিটা 2 বছরের ভিতরে পরিশোধ করলে কোনো ইন্টারেস্ট লাগবে না,
জি জি, কোনো ইন্টারেস্ট নাই, জিরো ইন্টারেস্ট।
মাশাআল্লাহ। তারপরে যদি 2 বছর অতিবাহিত হয় 7% ইন্টারেস্ট ধরবে।
জি জি,
মাশাআল্লাহ। আর এখানে থাকবে আপনার বিভিন্ন ব্র্যান্ডের মডেলের পিক আপ, প্লাস থাকবে ড্রাম ট্রাক, ড্রাম ট্রাক আছে। তারপরে হ্যাঁ
আপনি তো এই যে দেখান আমাদের কেবিন গুলো দেখান, ঠিক আছে? এই যে আসেন, এই যে দেখেন লুকটা দেখেন, আপনি একই সাথে আপনি যখন এখানে যাচ্ছেন দুইজন বসার মতো জায়গা আছে, ঠিক আছে?
হ্যাঁ দেখেন, হ্যাঁ
কত একটা ড্রাইভিং এর জন্য আলাদা একটা স্পেস, কতটুকু কত বড় একটা স্পেস, ডেকোরেশনটা দেখেন কত সুন্দর একটা ডেকোরেশন।
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশনটা করলাম অনেক সুন্দর।
হুম হুম
এটা 6 চাকার গাড়ি, কত ফিট বডি এটা? 14 ফিট, 14 feet body.
14 ফিট।
হ্যাঁ, তারপরে আছে ড্রাম ট্রাক, দেখেন এটাও করলাম হেভি একটা ড্রাম ট্রাক,
হ্যাঁ, আমাদের এটা ওপেন চেসিসও আছে, যে ইয়াটা আছে ওপেন চেসিস।
ওপেন চেসিস। হ্যাঁ দেখেন ওপেন চেসিস, এটি করলাম সম্পূর্ণ আপডেট মডেল গাড়ি। হ্যাঁ, আপনারা চাইলেই কইলাম এগুলা, হ্যাঁ একেবারে 7% ইন্টারেস্টে এই গাড়িগুলা নিতে পারবেন, প্লাস 2 বছরে যদি পরিশোধ করে দেন জিরো ইন্টারেস্ট, জিরো ইন্টারেস্ট।
জি জি, 2 বছরের জিরো ইন্টারেস্ট।
ইনশাল্লাহ আপনারা যারা এই ইসুজু গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, ড্রাম ট্রাক, পিক আপ 1500 কেজি, 2000 কেজি, হ্যাঁ ড্রাম ট্রাক, এই যে দেখেন ড্রাম ট্রাক, হ্যাঁ এটাও অনেক বাইক হলাম বর্তমানে এই ড্রাম ট্রাক গুলো অনেক চলে, অনেক পছন্দ।
এই যে এদিকে আসেন দেখেন আমাদের এই ড্রাম ট্রাকটা দেখেন,
দেখেন ভিতরে ডেকোরেশন গুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ
একটা গর্জিয়াস মডেলের একটা ডেকোরেশন। সামনের লুকটাও দেখেন।
হ্যাঁ খুব সুন্দর। মঞ্জু ভাই, তো আজকে আমরা এই গাড়ির সম্বন্ধে সাবজেক্টটা বেশি আর কথা বাড়াবো না, তো দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে এর আগে আপনারা যখন নারায়ণগঞ্জে আসলে ইসুজু ইঞ্জিনের কোনো গাড়ি পাননি, কারো ইয়া করতে হলে হয়তো সরাসরি ঢাকায় যেতে হয়েছে বা কোথায় যাবেন, নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জের মানুষ একটা টেনশনে ছিলেন।
পান নাই? না, নাই, ছিল না।
প্লাস হচ্ছে ঢাকা থেকে নিয়ে আসলে বা অন্য জেলা থেকে যখন নিয়ে আসবো সার্ভিসের ব্যাপারে একটু টেনশন ছিলেন। তো আমি বলবো এই টেনশনটা আপনাদের ভিতর আর দূর হয়ে যাবে, কারণ মোটর গাড়ি হচ্ছে 3S centre নিয়েই কাজ করতেছে, সেলস সার্ভিস স্পেয়ার পার্টস। এখানে সার্ভিসটাও পাবেন, অ্যাভেলেবেল স্পেয়ার পার্টস পাবেন। আর সাথে সাথে আপনি আপনাদের এখানের কাঙ্ক্ষিত যে গাড়িটা চাচ্ছেন সেটা আমাদের মাধ্যমে নিতে পারবেন। আপনি ক্যাশেও নিতে পারবেন, আপনি সেমি ক্যাশেও 2 বছরের জিরো ইন্টারেস্টে নিতে পারবেন। এরপরে আপনি যদি চাচ্ছেন যে না আমি কিস্তিতে নিব, ঠিক আছে, সেটাও সর্বনিম্ন অন্য অন্য সকল ব্র্যান্ডের চেয়ে সর্বনিম্ন আপনি বাজার যাচাই করে দেখতে পারেন, মাত্র 7%, মাত্র 7% ইন্টারেস্টে মিনিমাম একটা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের এই গাড়িগুলো আমাদের এখানে নিতে পারবেন। আর সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের মোটর গাড়ির ওয়ার্কশপ চলে আসবেন। আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, মোটর গাড়ি হচ্ছে ভুইগড় করইতলা বাস স্ট্যান্ড, যদি নারায়ণগঞ্জ চাষাড়ার দিক থেকে আসেন, বিজিবি ক্যাম্পের পরে, বিজিবি ক্যাম্পের 200 মিটার পরে। আর আপনি যদি ইয়া থেকে আসেন, সাইনবোর্ড থেকে আসেন, সাইনবোর্ড থেকে ভুইগড় বাস স্ট্যান্ডটা পার হবেন, প্রথম যে ওভারপাস ব্রিজটা পার হলেই হাতের বাম পাশে, রূপায়ণের গেট থেকে 200 মিটার সামনে।
হ্যাঁ, তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করবেন
জি জি, স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন, আপনারা সার্বিক সহযোগিতা পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যারা এই সুযোগ গাড়ি কিনতে চান বা ইচ্ছুক ভাবতেছেন কিনবেন ক্যাশে কিস্তিতে, ইনশাল্লাহ আসেন। উত্তরা মোটরসের গাড়িগুলো এখানে আছে, ইসুজু গাড়িগুলা আপনারা মোটর গাড়ি ওয়ার্কশপে আসেন নারায়ণগঞ্জ, আইসা গাড়িগুলো ভিজিট করেন ইনশাল্লাহ। আশা করি এখান থেকে আপনাদের একটা গাড়ির স্বপ্ন বাস্তবায়ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাইকে আমন্ত্রণ জানাই, আশা করি আপনারা আসবেন, আমাদের গাড়িগুলো দেখবেন এবং আপনাদের কেনার প্রয়োজন নাই, গাড়িগুলো দেখে যান, ঠিক আছে? দেখে আপনাদের নিজের চাহিদাটাকে পূরণ করেন যে আসলে এটা নিব কিনা, আপনারা নিজেরা কম্পেয়ার করেন অন্য গাড়ির সাথে। ধন্যবাদ।
যারা গাড়ি ওয়ার্কশপে সার্ভিসিং করাইবেন, অত্যাধুনিক মেশিন দ্বারা, হাইড্রোলিক মেশিন দ্বারা এখানে করলাম সার্ভিসিং সম্পূর্ণ করা হয় এবং উপর থেকে নিচ পর্যন্ত আপনার গাড়ি যত্ন সহকারে এখানে পরিষ্কার করা হয় খুবই সুদক্ষ কারিগর দ্বারা ইনশাল্লাহ। অলরেডি একটা গাড়ি সার্ভিসিং চলতেছে, দেখতে পারবেন আপনারা। হ্যাঁ, খুবই সুন্দরভাবে কাজ করানো হয়। তারপরে এখানে থাকবে অত্যাধুনিক ডেন্টিং মেশিন, যা নারায়ণগঞ্জবাসী আপনারা কখনোই দেখেন নাই। মেশিনের দ্বারা ডেন্টিং করা হয়। কিভাবে করা হয় ভাই আমরা একটু দেখতে পারি? হ্যাঁ, এখানে গুলো অল্প একটু ডেন্টিং আছে, ট্যাপ। হ্যাঁ হ্যাঁ, দেখুন ইলেকট্রিক শর্ট সার্কিটের মাধ্যমে অটোমেটিক মেশিন দ্বারা, সম্পূর্ণ মেশিন দ্বারা, হ্যাঁ আপনাদের গাড়ি হ্যাঁ সুদক্ষ কারিগর দ্বারা যত্ন সহকারে এখানে ডেন্টিং পেন্টিং করা হয় অত্যাধুনিক মেশিন দ্বারা। বারবার আগুনের স্পর্শ লাগবে না, ধরলেই করলাম আপনার ইলেকট্রিক শর্ট সার্কিট মারছে এবং লেগে যাচ্ছে, তার মানে আপনার গাড়ির বডি সেফ রয়েছে।
অনেকে ফারুক ভাই বলবো যে অনেকে চিন্তা করে লোকাল ওয়ার্কশপগুলোতে হাইব্রিড গাড়ি যেগুলো থাকে বডি কেটে তারপরে হচ্ছে হ্যামারিং করে ওটা ডেন্টটা রিমুভ করে। আর আপনি দেখতেই পারতেছেন আমাদের আধুনিক মেশিনের মাধ্যমে সেখানে কোনো কাটা ছিঁড়া ছাড়া মেশিনের প্রযুক্তির মাধ্যমে কিভাবে আপনার ছোট ডেন্ট থেকে বড় ডেন্ট সকলগুলো কিভাবে রিমুভ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রিমুভ করা হচ্ছে। হ্যাঁ, সম্পূর্ণ অত্যাধুনিক ডেন্টিং একটা মেশিন নারায়ণগঞ্জে গেলাম এই প্রথম মোটর গাড়ি ওয়ার্কশপে আপনাদের জন্য নিয়ে আসছে।
জি
আপনাদের গাড়ির চিন্তা ভাবনা করে, আপনাদের চিন্তা ভাবনা করে, আপনাদের শখের গাড়িটা যাতে ভালো থাকে সেই চিন্তা ভাবনা করে আমাদের মোটর গাড়ি ওয়ার্কশপ এই অত্যাধুনিক মেশিনগুলা দ্বারা আপনাদের গাড়ি যত্ন সহকারে কাজ করা হয় এবং সম্পূর্ণ অভিজ্ঞ হ্যাঁ
জি জি অভিজ্ঞ টেকনিশিয়ান। আমরা এখানে টেকনিশিয়ানও যে যারা আপনার নাভানা মাল্টিব্র্যান্ডে কাজ করছে, এদেরকে আমরা হায়ার করে নিয়ে আসছি। এই টেকনিশিয়ানদেরই আমরা এখানে কাজ করতেছি।
হ্যাঁ,
অনেকে হয়তো চিন্তা করতেছেন মোটর গাড়ি নতুন একটা ওয়ার্কশপ, আসলে আমাদের ওয়ার্কশপ নতুন হলেও আমাদের কাজের অভিজ্ঞতা কিন্তু পুরনো।
নামানা ইনটাকো পুরনো।
আমরা এক্সপার্ট টেকনিশিয়ান নিয়েই আমরা কাজগুলো করতেছি।
হ্যাঁ, তো ডেন্টিং এর কাম যারা করাবেন অত্যাধুনিক মেশিন দ্বারা আপনাদের গাড়ির সুরক্ষার জন্য আপনারা অবশ্যই কলম মোটর গাড়ি ওয়ার্কশপে নারায়ণগঞ্জ দেলপাড়া কাজীপাড়া বাস স্ট্যান্ডে চলে আসবেন।
জি অবশ্যই।
তারপরে আমরা দেখব আপনাদের ইন্ডাক্টরের সমস্যা, যেগুলা তেল বেশি খায়। হ্যাঁ, এখানে গেলাম তেলের পরিমাপ গুলা মাপা হয়।
এই যে আমাদের আধুনিক যে ইনজেক্টর ক্লিনার মেশিন দেখেন, এখানে গাড়ির অনেক সময় ড্রাইভার অবজেকশন করে যে আমার গাড়িতে তেল বেশি খাচ্ছে।
হ্যাঁ
তো এখানে ইনজেক্টরটা কি পরিমাণে খারাপ আছে এটা আসলে সাধারণ চোখে দেখে বোঝা যায় না। আমাদের এখানে দেখেন মেশিনগুলো, এখানে অনেকগুলো আছে, যেমন এখানে কি পরিমাণে তেল বের হচ্ছে প্রত্যেকটা ইনজেক্টর থেকে এখানে আমরা ভেপারেশন দেখেছি। এবং এখানে ইনজেক্টরের লিক আছে কিনা, কারণ যদি লিক থাকে এটা কখনোই বোঝা সম্ভব না, তেল বের হয়ে যাবে।
হ্যাঁ, না এখানে গেলাম তেল বেরোচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রত্যেকটা ইনজেক্টরে একই সাথে চারটা ইনজেক্টর দিচ্ছি, কোনটা কত ml তেল বের হচ্ছে এটা আমরা দেখে এটা মেজারমেন্ট করতে পারবো যে হ্যাঁ এটা কম খাচ্ছে বেশি খাচ্ছে, এবং এখানে কোনোটা লিক আছে কিনা আমরা এটার মাধ্যমে মেশিনের মাধ্যমে লিক টেস্টও করতে পারবো, ইনজেক্টরের লিক টেস্ট করতে পারবো, এবং ইনজেক্টর ভালো আছে কিনা বা কি পরিমাণে তেল বেশি খাচ্ছে না কম খাচ্ছে এটার মাধ্যমেও আমরা এই আধুনিক মেশিনটার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, এখানে গেলাম অলরেডি তেল জমা হচ্ছে, কোন ইন্ডাক্টরটা কতটুকু তেল দিচ্ছে খাচ্ছে, হ্যাঁ এখানে সব পরিমাপ করা যাবে।
জি জি, চাকা লাগানো হয়েছে কিভাবে,
মঞ্জুরুল ভাই, এখন আমরা দেখব চাকার ব্লেসিং।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে ব্যালেন্সিংটা ঠিক আছে কিনা কিভাবে মেজারমেন্ট করা যায় দেখতে পাচ্ছেন এখানে এই যে চাকাটা লাগানো হয়েছে, ঘুরতেছে।
হ্যাঁ, চাকা ঘুরতেছে, আর এটা কোথায় টাল আছে এই মেশিনের মাধ্যমে জানা যাবে।
হ্যাঁ এখন উঠায় দাও, হ্যাঁ হ্যাঁ উঠাও এটা। এই যে এখন দেখেন মনিটরে আমার চলে আসছে গাড়ির লেফট সাইড রাইট কোন পাশে কত গ্রাম, ঠিক আছে, এটা খারাপ আছে মানে টাল আছে, যেটা বাংলা ভাষায় যেটা টাল বলে, এটা আপনাকে দেখাচ্ছে যে আপনার লেফট পাশে 60 গ্রাম আর রাইট পাশে 90 গ্রাম এটা আছে আমাদের এখন।
হ্যাঁ হ্যাঁ, 90 গ্রাম
এই যে আমাদের এখানে দেখতেছেন এত পরিমাণ টাল আছে।
এতটুকু পরিমাণ টাল আছে।
এই যে আমাদের ওয়েট সিল দেখেন এখানে, এই যে এখানে এগুলো আছে, যেমন এখানে 5 গ্রাম 10 গ্রাম, এরপরে এই যে দেখেন বড় এখানে কত 55 গ্রাম।
হ্যাঁ, 55 গ্রাম।
এইগুলো যখন আমরা এখানে দুই সাইড থেকে লাগাবে, লাগানোর পরে যখন দেওয়া হবে তখন আনব্যালেন্স হয়ে যাবে। যখন আমাদের এই যে এখন দেখা যাচ্ছে 60% 90%, হ্যাঁ হ্যাঁ, তখন এটা আমাদের হচ্ছে যখন এই চাকাটা আমরা ঘুরাবো,
হ্যাঁ, 60% 90%।
এই যে দেখেন এখানে গ্রিন সিগন্যাল চলে আসছে। গ্রিন সিগন্যাল মানে আমাদের এখানে কম্পিউটার মেজারমেন্ট আছে। আমরা যখন 60 গ্রামের একটা এই ওয়েট সিল যখন এখানে লাগাবো, লাগানোর পরে এরপরে এই পাশে আবার যখন আসবো তখন আপনার এই পাশে গ্রিন সিগন্যাল হয়ে যাবে।
হ্যাঁ
এই যে হয়ে গেছে, আমার এই চাকাটা লক হয়ে গেছে এখন।
হ্যাঁ,
এই যে চাকাটা দেখেন, এই যে ঘুরতেছে না, টোটাল লক হয়ে গেছে।
লক হয়ে গেছে।
হ্যাঁ, তখন আমার এই পাশে বরাবর এই জায়গায় আবার আমাদের আরেকটা এই সিলগুলো লাগাই দিব, ঠিক আছে?
হ্যাঁ, ওয়েটগুলো
এই ওয়েট গ্রাম লাগাই দিব। ওয়েট গ্রাম লাগাই দিলে যখন আমরা আবার দিব ব্যালেন্সিং, তখন এটা 0 0 হয়ে যাবে, তখন আনব্যালেন্স মানে চাকাটা ওকে হয়ে যাবে।
ওকে হয়ে যাবে।
জি,
হ্যাঁ, সম্পূর্ণ মেশিন দ্বারা অনেক ক্ষেত্রে করলাম আপনাদের গাড়ি 190 উঠলে স্টার্টিং কাপে, এই জন্যই।
হ্যাঁ, স্টার্টিং আপে ডানে বামে টানে বা, এবং চাকার যে দেখবেন যে এটা হয়, এই দেখেন এখানে আসেন, এই চাকাটা দেখেন এটার সমতল নাই, এই সাইড থেকে এটা ক্ষয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন চাকাটা কি পরিমাণে এই সাইড থেকে ক্ষয় হয়ে গেছে, যার কারণে দেখতেই পারতেছেন এই পাশে 90 গ্রাম পর্যন্ত টাল আছে, ঠিক আছে?
ক্ষয় হয়ে গেছে, চাল আছে,
দুই পাশেই দেখেন ক্ষয় হয়ে গেছে, যার কারণে চাকাটা কিছুদিনের পরে বাতিল হয়ে যায়।
হ্যাঁ, বাতিল হয়ে যাবে,
আপনি যখন এটার মাধ্যমে ব্যালেন্সিং করে রাখবেন তো এটা সমতল হবে, তখন এই সাইড থেকে যে অসমতল ক্ষয়, এই অসমতল ক্ষয়টা আর হবে না, আপনার চাকার লংজিভিটিটা বেড়ে যাবে।
চাকাটাও ভালো থাকবে, বেড়ে যাবে।
তো আপনাদের বলবো, আপনাদের Faruk Vlogs আপনার মাধ্যমে বলবো, টোটাল নারায়ণগঞ্জ এই অঞ্চলে যারা আছেন আপনারা এখন আর কষ্ট করে ঢাকায় যেতে হবে না, আপনার মাল্টি ব্রাঞ্চ সাউদার্ন নাভানাকে যেতে হবে না, আপনার নাভানার ওই সার্ভিসটাই আমার এই ভুইগড় নারায়ণগঞ্জ থেকে পেয়ে যাচ্ছেন, মোটর গাড়ির ওয়ার্কশপের মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মোটর গাড়ি থেকে। হ্যাঁ, ধন্যবাদ।